নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওল দিয়ে সম্পূর্ণ নিরামিষ ভিন্ন স্বাদের একটি রেসিপি, সেটি হলো ওল ভাপা। যে কোনো নিরামিষ দিনে খুব কম সময়ে চটজলদি আপনারা বাড়িতে অনায়াসেই এই ওল ভাপা বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সম্পূর্ণ নিরামিষ ওল ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ওল। প্রথমেই আমি ওলটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নেব। তবে আপনারা অবশ্যই আপনাদের মতো করে শেপ দিয়ে ওলটাকে কেটে নিতে পারেন। সমস্ত ওলগুলোকে ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই আপনাদের মতো করে শেপ দিয়ে কেটে নিতে পারেন। এই ওল ভাপা বানানোর জন্য প্রথমেই আমরা ওলটাকে একটু ভাপিয়ে নেব, তবে খুব বেশি ভাপানোর দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। ওল ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি জল। জল হালকা গরম হয়ে গেছে, এবার আগে থেকে কেটে রাখা ওলগুলোকে দিয়ে দেব। এবার এই ওলের উপরে দেব বেশ কিছুটা লবণ। লবণের সাথে ওলটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ভাপিয়ে নেব। ওলটাকে আমরা বেশ ভালো করে ভাপিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন ওলটা কিন্তু বেশ ভালো মতোই ভাপানো হয়ে গেছে। এই যে দেখুন, একদম কিন্তু ওলটা সুন্দরভাবে ভাপানো হয়েছে, ভেঙেও যায়নি। এইভাবেই কিন্তু ওলটাকে ভাপিয়ে নিতে হবে। নিরামিষ ওল ভাপা বানানোর জন্য প্রথমেই আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শিলপাটায় নিয়েছি দু চামচ নারকেল কোড়া, দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। মশলাটাকে বেটে নেওয়ার জন্য প্রথমে আমি মশলার উপরে দেব এক চামচ লবণ। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষের মধ্যে যে তিতকুটে ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার সমস্ত মিশ্রণটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ওল ভাপা বানানোর জন্য মশলার মিহি পেস্ট আমাদের তৈরি হয়ে গিয়েছে। ওল ভাপা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি নিয়েছি একটা টিফিন বক্স। এবার এই টিফিন বক্সের মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। এবার এই বেটে রাখা মশলার উপরে দেব এক চামচ সর্ষের তেল, হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। মশলা বাটার সময় আর ওল সেদ্ধ করার সময় তো লবণ দেওয়া ছিল। দেব হাফ চামচ চিনি। চিনিটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার এতে দেব সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল।
এবার জলের সাথে মশলার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই মশলার উপরে দেব আগে থেকে ভাপিয়ে রাখা ওল। চামচের সাহায্যে ওলের গায়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত ওলের গায়ে খুব সুন্দরভাবে এই মশলাটা মাখানো হয়ে যায়। সমস্ত মশলার সাথে ওলটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন সমস্ত ওলের গায়ে কিন্তু ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। আবারও এই ওলের উপরে দেব এক চামচ সর্ষের তেল। যে কোনো ভাপা বানানোর সময় সর্ষের তেল যদি একটু বেশি করে দেওয়া হয় তার স্বাদ কিন্তু আরেকটু বেড়ে যায়। এবার এই ওলের উপরে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে একদম লম্বা করে চিড়ে দিয়েছি। আর দেব খুব সামান্য পরিমাণে একটু লেবুর রস। এই ওল ভাপাতে অবশ্যই একটু লেবুর রস ব্যবহার করবেন, এতে ওল ভাপার স্বাদ আরও বেড়ে যায়। এবার টিফিন বক্সটাকে চাপা দিয়ে ওলটাকে পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। ওল ভাপিয়ে নেওয়ার জন্য জল ভালো মতো গরম করে নিয়েছি। কড়াই যাতে কালো না হয়ে যায় তার জন্য আমি এই জলের মধ্যে ফেলে দিয়েছি এক টুকরো লেবু। এবার এর উপরে স্ট্যান্ডটাকে বসিয়ে দেব। এবার এই স্ট্যান্ডের উপরে দেব টিফিন কৌটোটা। এবার পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে ওলটাকে ভালো করে ভাপিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। ফিরে এলাম পনেরো মিনিট পরে। এদিকে ওলটাও কিন্তু পনেরো মিনিটের জন্য ভালো মতো ভাপানো হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে ওলটাকে নামিয়ে নেব। টিফিন বক্সটাকে কড়াই থেকে নামিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা বক্সটাকে খুলে দেখে নেব ওলটা সুন্দরভাবে ভাপানো হয়েছে কিনা। দেখুন ওল ভাপা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এবার চামচের সাহায্যে ওলটাকে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে এবং মশলার মধ্যে এখনও বেশ খানিকটা একটু জল জল ভাবও রয়েছে। সম্পূর্ণ নিরামিষ ওল ভাপা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো সম্পূর্ণ নিরামিষ ওল ভাপা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো ওল ভাপার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।